Assalamu Alaikum, back to my channel Rupsina kitchen, আপনাদের সবাইকে স্বাগতম। হাতে মাখিয়ে সহজ বিরিয়ানি, সহজভাবে বিরিয়ানি রান্না করতে অনেকেই পছন্দ করেন। আজকে বিরিয়ানি রান্নায় অনেক অনেক মশলা ব্যবহার করতে হবে না, খুব অল্প মশলায় এই বিরিয়ানিটা রান্না করতে পারবেন। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি দুই কাপ বিরিয়ানি চাল, তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখন আমি চালটাকে দুই তিনবার পানি পাল্টিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেব। চালটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি চালটাকে তিরিশ মিনিট ভিজিয়ে রাখবো। এবার আমি বিরিয়ানির জন্য রাইস রান্না করে নেব। তার জন্য চুলায় কড়াই বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে গরম পানি নিয়েছি, আপনারা চাইলে এখানে ঠান্ডা পানি দিয়ে করতে পারবেন। এখানে গরম পানিটা দিলে তাড়াতাড়ি বলক চলে আসবে। এখন পানিতে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি দুটো এলাচ, দিচ্ছি এক টুকরো দারচিনি, তারপর দিয়ে দিচ্ছি তিনটা লবঙ্গ, দিচ্ছি দুই চামচ তেল। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে রেখে দেব বলক না আসা পর্যন্ত। পানিতে বলক চলে এসেছে। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা বিরিয়ানি চাল। এখন আমি এই রাইসটা নাইনটি পার্সেন্ট রান্না করে নেব। এই বিরিয়ানির জন্য রাইসটাকে নাইনটি পার্সেন্ট রান্না করতে হবে। কিছুক্ষণ পর রাইসটা নাইনটি পার্সেন্ট রান্না করা হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। এখন আমি রাইসটাকে স্ট্রেনারে রেখে পানি ঝরিয়ে নেব। বিরিয়ানি রান্না করার জন্য এখানে আমি হাফ কেজি গরুর মাংস নিয়েছি, আর মাংসটাকে আমি এরকম ছোটো সাইজ করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা, দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়ার গুঁড়া, দেড় টেবিল চামচ দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, এক চা চামচ দিয়ে দিচ্ছি ঘি, তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টক দই। এবার আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। এবার আমি ঢাকনা দিয়ে ডেকে রেখে দেবো এক ঘন্টার জন্য। ফিরে এলাম এক ঘন্টা পর। এখন এই ম্যারিনেট করা মাংস একটা পাত্রে নিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি, দিচ্ছি দুই টেবিল চামচ সরিষার তেল। আমি আবারও সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। পেঁয়াজ আর তেলটা মাংসের সাথে খুব ভালোভাবে মিশে গিয়েছে। এবার আমি কড়াইটা চুলার উপরে বসিয়ে দেব আর ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। এখন অল্প আঁচে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পর দেখা যাবে মাংসতে অনেকটাই পানি উঠেছে। এই সময় চুলার আঁচ একদম কমিয়ে রাখতে হবে। মাংসটা সিদ্ধ হয়ে না আসা পর্যন্ত কষিয়ে নিতে হবে। ফিরে এলাম কিছুক্ষণ পর। কিছুক্ষণ পর মাংসটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে রান্না করে রাখা রাইসটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চারটা কাঁচামরিচ, তারপর দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিচ্ছি সামান্য একটু ফুড কালার। এবার আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকনা ছিদ্রটাও বন্ধ করে দিচ্ছি। এখন আমি চুলার আঁচ একদম কমিয়ে দশ মিনিট এভাবে করে রেখে দেব। আপনারা চাইলে এই সময় এক চা চামচ ঘি দিতে পারবেন। অল্প আঁচে দশ মিনিট রান্না করার পর আমাদের বিরিয়ানিটা রান্না করা হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার বিরিয়ানিটা রান্না করা হয়ে গিয়েছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে।
ভালো লাগলে।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।